আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এতগুলো মেডিসিন আমি দেখতেছেন, এই মেডিসিনগুলো আমি আজকে নিয়ে আসলাম। তো এই মেডিসিনের টোটালটাই কোন কোন মেডিসিন নিয়ে আসছি আমি একটা ভিডিওতে বলেছি। তো এই মেডিসিনের মধ্যে একটি মেডিসিনের কথা আমি আপনাদের কাছে একটু বলার চেষ্টা করব, সেটা হচ্ছে স্যালাইন। এটা যে কোম্পানি হোক, কোম্পানি আপনার দেখা দরকার নাই, এটা স্যালাইন, সেটা আপনি ওর স্যালাইন ব্যবহার করতে পারেন, ভেটেরিনারি যে কোনো কোম্পানির স্যালাইন ব্যবহার করতে পারেন। তো যেই স্যালাইনটা আপনার পাখির কার্যকারিতা ভূমিকা পালন করবে সেটা ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে ওই স্যালাইনটা ব্যবহার করবেন। তবে সতর্ক বলি যে একই কোম্পানির একই স্যালাইন বারবার পাখিকে সেবন করাতে থেকে বিরত থাকবেন। আপনি একটা এই এবারে মনে করেন এই স্যালাইনটা দিয়েছেন, তারপরে আরেকটা কোম্পানি নেন, তারপরে আরেকটা কোম্পানি নেন, এইভাবে পাখিকে সেবন করাবেন। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে এই গুরুত্বপূর্ণ যে স্যালাইন আপনার পাখি পাখির জন্য এই গরমের সময় যে কত গুরুত্বপূর্ণ, কত কাজে লাগে, যদি এটা প্র্যাকটিক্যালভাবে দেখানো যেত তাহলে এই স্যালাইনটা তার খামারে রাখা থেকে বিরত থাকতো না, স্যালাইনটা আগে নিয়ে এসে রাখতো এই গরমের জন্য। কারণ আপনারা যখন কোনো রোদ্রে ক্লান্ত হয়ে যান, ঘাম ঝরে যায়, কাজ মাঠে কাজকর্ম করেন, তখন যে ঘামগুলো ঝরে যায়, যারা বোঝে যে এই আপনার শরীর থেকে ঘাম ঝরে গেছে, আপনার শরীরে এই ঘাম ঝরার কারণে অনেক সময় পানির শূন্যতা হয়ে যায়, অনেক সময় আপনার শরীরে এনার্জি নষ্ট হয়ে যায়। তো এইটা ফিরে আনার জন্য যদি আপনি জানতেন তাহলে আপনি কি করতেন, এক গ্লাস স্যালাইন আপনি সেবন করতেন, তাহলে দেখতে পেতেন যে ঘামগুলো ঝরে গেছে, এইটা পূরণ হয়ে যাবে, সেই সাথে আপনার শরীরে এনার্জি চলে আসবে। তো সেই দিক বিবেচনা করে এই গরমে আপনার পাখিরও কিন্তু ঘাম ঝরে, গরম লাগে। এই অত্যন্ত গরমের কারণে পাখি পাতলা পায়খানা করে, যখন পাতলা পায়খানা করে তখন পানি শূন্যতা হয়ে যায়। তো আপনি যেমন পানি শূন্যতার কারণে মাঠ থেকে এসেই পরিবারকে বলেছেন আমাকে এক গ্লাস শরবত স্যালাইন করে দাও, একটা স্যালাইন সেবন করলে আপনার শরীর যেমন সতেজ, সুন্দর, ভালো লাগে, এনার্জি চলে আসে, ঠিক আপনাকে ভাবতে হবে এই পর্যাপ্ত গরমে আমার পাখিরও এরম গরম লাগে, এরম তার এনার্জি নষ্ট হয়ে যায়, সে দুর্বল হয়ে যায়, আমি তাকে স্যালাইন আমার মতো সেবন করাবো, তাহলে আপনার পাখি কখনো অস্বস্তি হতো না এবং দুর্বল হয়ে যেত না, পাখি সবল, সুস্থ, সুন্দর ভাবে চলাফেরা করত। যার জন্য এই স্যালাইনটা আপনার খামারে রাখবেন এবং প্রতি সপ্তাহে যদি পারেন ডাক্তারের পরামর্শ নিয়ে, আমি যেমন আমার পাখিকে প্রতি সপ্তাহে দুই দিন করে স্যালাইন কিন্তু সেবন করাবো।
এজন্য আপনি আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে এই গরমের মধ্যে, হ্যাঁ শীতের মধ্যে স্যালাইন ব্যবহার করা যাবে না এমন না, কেন করা যাবে না, শীতের মধ্যেও করা যাবে, কিন্তু গরমের মতো তো না। গরমে পর্যাপ্ত স্যালাইনের ঘাটতি, পানি শূন্যতার ঘাটতি, পাখির এনার্জি চলে যায়, এটা গরমের সময় চলে যায়, পাখি দুর্বল বেশি হয়ে যায় অনেক গরমের কারণে। যার কারণে আপনি বা খামারে হাতের নাগালে একটা স্যালাইন থাকলো, সঙ্গে সঙ্গে আপনার পাখিকে সপ্তাহে দুদিন তিন দিন স্যালাইন সেবন করালেন দুপুরের দিকে, দেখবেন আপনার পাখি একেবারে সুস্থ সবল একদম টনটনা থাকবে। যার জন্য স্যালাইনটা আপনার খামারে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।